সভাপতি সাহেব, আমাদের বাংলাদেশ বাউল সমিতি নেত্রকোনা জেলা বাউল সমিতির সভাপতি সাহেব উমেদ আলী ফকির, আমার বাবাজি আমাকে একটি মানে উপদেশ দিয়ে একটি গান করেছে। তো আসলেই মানে এই বিষয়ে কথা বলতে গেলে মানে এই জালালকা সম্বন্ধেই কথা বলা যাবে অনেকক্ষণ সময়, সারা রাত্র কথা বললেও মানে ওনার গুণের কথা বলে শেষ করা যাবে না। তো বলতে ইচ্ছা ছিল, কিন্তু এরপরে বলতে পারতেছি না, কারণ এখানে অনেক শিল্পীরা কিন্তু আমার গুরুজনরা এখানে অনেক বসে আছেন। তো আমি এখন আরেকটি গান করে আমি বসবো। ধন্যবাদ।
এটা বেল থাকতে শেষ হইব তোর মনটা কয়। তুই কি গান গাওয়া শুরু করছিলি? পরে কি হইল তে? তাই পরে কি হয়েছে এটা কয়ে পরে গানটা গাইবি। আমি কিছুই কইতাম না, আমার শ্বশুর। পরে কিটা হয়েছে এটা কয়ে পরে গানটা গাইবে, নাইলে মার খাইবে গানের পরে।
আমার বাবাজি গান করেছেন, এই বাড়ি জমির হিসাব নিবে, সাক্ষী দিচ্ছে বেদ কোরআন। তো আমি এইটুকুই আমি বললাম। এখন আমি একটি গান করতেছি, এই গানটা আমার থাকবে মানে খুব মানে বিনয়ের সহিত গানটা থাকবে। এই গানের মীমাংসা পরে দেখব কি আসে। এই যদি ভালো মীমাংসা আসে তাহলে আমিও শুনবো, আমার এই যিনি ইউনুস স্যার উনিও বসে বসে শুনবে, শ্রোতারাও শুনবে। ধন্যবাদ। এবার আমি, এবার তুমি, কিসে দেব পারি আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন দরিয়ার আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন দরিয়া।
এপার তুমি কিসে দেব পারি? আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়ার। আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়া। হাওয়ার ছুটে উতাল পানি, ছুটে কোথায় যায় না জানি রে। হাওয়ার ছুটে পানি, ছুটে কোথায় যায় না জানি। কাঁপছে ভয়ে পরাণ খানি, কে হবে মোর কর্ণধার মা। কাঁপছে ভয়ে পরাণ খানি, কে হবে আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়ার। আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়া।
বেলাটা বাড়ান একটু। কতদিন আর বসে বসে মরব আমি হাহু তাসে রে, কতদিন আর বসে বসে মরব আমি হাহু তাসে রে। ভাঙা তরি কিনারে ঘেসে, ভাঙা তরি কিনারে ঘেসে বেয়ে দেখিব ভাটি পার আমি। ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীনী দরিয়ার আমি, ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীনী দরিয়ার।
যাদের নায়ে মাঝি পাকা, তাদের নাহি লাগে ধুকারে। যাদের নায়ে মাঝি পাকা, তাদের নাহি লাগে ধোকারে। চলছে কত জাহাজ নৌকা, চলছে কত জাহাজ নৌকা, উঠছে পড়ছে বৈতাদার। আমি কেউ দেখিয়া রইলাম ছাইয়া অন্তহীনী দরিয়ার। আমি কেউ দেখিয়া রইলাম ছাইয়া অন্তহীনী দরিয়া। জালালউদ্দিন নিদান কালে ডাকছে বন্ধু এসো বলে রে। জালালউদ্দিন নিদান কালে আরে জালালউদ্দিন নিদান কালে প্রাণ যাবে মোর দানা, জালালউদ্দিন নিদান কালে। হায় রে ডাকছে বন্ধু এসো বলে রে, প্রাণ যাবে মোর তা না হলে, প্রাণ যাবে মোর তা না হলে, কলঙ্ক থাকবে তোমার রে, কলঙ্ক থাকবে তোমার। আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়ায়, আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়া। এবার আমি ওপার তুমি, কিসে দেব পারি তার, আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়া, আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়ার, আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়া।
সাধু সাধু।
গান রাখলেন মরমী কবি জালালউদ্দিন কার। এপার আমি ওই পার তুমি, কিসে দেব পারি তার, ঢেউ দেখিয়ে রইলাম চাইয়া অন্তহীন দরিয়া। চমৎকার একটি গান করলো। ওই গানের উপরে আমি উপদেশমূলক একটি গান কবি সাধক জালাল দিয়ে গাইতে চাই। একটু আগে দিয়ে যে কথা বলছিলাম, তোমার সাকরাত হবে এপার হতে অপারে যাওয়াটাই বাবা খুব কঠিন ব্যাপার।
যে হোক না কেন যেতে হবেই। যদি মানব জন্ম থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়, আবার আসতে হবে পৃথিবীতে, মানব জন্মে না। যদি তুমি একজন কামেল মুর্শিদের পরামর্শ নিয়ে গুরুমূর্তি ধ্যান করে যদি তুমি সাধনায় মকজুল হও, সাকরাতকালে তোমার আর কোনো ব্যাঘাত ঘটবে না। আমার আগে মনে হয় ওই গানটা গেয়ে গেছে, কিন্তু আমাদের পালা অনুযায়ী আমাদের মঞ্চে যিনি আছেন বর্তমান বাংলাদেশের প্রখ্যাত একজন বাউল সাধক শ্রী সুনীল কুমার সাহেব মাইয়ার জামাই। তো আমরা পর পর দিন ওনাদের মুখে গান শুনতে চাই, কথা শুনতে চাই। এই বিধায় আমি একটি গান শুরু করছি। মানুষ রতন করো তারে যতন, তোমার মনে যারে মানুষ রতন। ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যার কাছে থাকবি রে মন থাকবে চিরদিন। ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যার কাছে আছে রে মন থাকবে চিরদিন। চন্ডাল কিংবা হোক না মমিন, চন্ডাল কিংবা সিং হোক না মমিন, চেয়ে থাকো চরণাশাই বাবা চাইয়া থাকো চরণাশাই। মানুষের রতন করো তারে যতন, তোমার মনে যারে চায় মানুষ মানুষেতে বিবাদ ঘটে, তোমার মানুষে মিটাই ঘুর, মানুষেতে জ্ঞান বুদ্ধি, মানুষেতেই ভুল। আরে বাজার মানুষেতে বিবাদ ঘটে, মানুষে মিটাই ভুল, মানুষেতে জ্ঞান বুদ্ধি, মানুষেতেই ভুল। কাটা দিয়া কাটা রে তুই, আই কাটা দিয়া কাটা রে তুই মরিস না, বিষের জ্বালায় মরিস না, বিষের জ্বালায় মানুষ কর তারে যত, তোমার মনে যারে চায় মানুষ। নরকের রাস্তা দিয়া স্বর্গে চইলা যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণের ঔষধ খাও। নরকের রাস্তা দিয়া বাজান তুমি স্বর্গে চইলা যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণে ঔষধ খাও। গুরুর কাছে যখন গিয়ে তুমি আত্মসমর্পণ করবে, সেই দিন হতে তুমি মরার একটি বান ধরবা।
এইভাবে যদি থাকতে পারো আর তোমার কোনো ভয় থাকবে না, রিপু কোনো কাজ করবে না, বাধ্য হয়ে
নরকের রাস্তা দিয়া স্বর্গ চইলা যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণেও সৎকাও, যেখানে তো পিছুলে পাও। ও ভুলাবা, যেখানে তোর পিছুলে পাও, যেখানে পিছনে পাও উঠিয়া দাঁড়াও, ওই জায়গায় বাজান তুমি উঠিয়ে দাঁড়াও, ওই জায়গা মানুষ করো তারে যত তোমার মনে যারে মানুষ যত। বাজান হারামেতে হালাল আছে, শুধু ভাবের বিসর্জন, একের শব্দ স্থান ভিন্ন অর্থ। হাই মনসুরা কয় নিজে খুদা অপরাধ নাই তার, এক ভিন্ন দ্বিতীয় কইনে আমরা গুনাহগার, বিষ খাইলে কারো হয় উপকার, বিষ খাইলে কারো হয় উপকার, অমৃত খাইয়াও মারা যায় বাজার, অমৃত কেউ মারা যায়। মানুষ যত করো তার যত, তোমার মনে যারে চায় মানুষ যত।
হারামেতে হালাল আছে, ছোট বাপের বিসর্জন, একে শব্দ স্থান মিশে ভিন্ন অর্থ হয়। কবি আপুদিয়া কবি জালালে কয়, আপুদিয়া কবি জালালে কয়, ভাপুদিয়া কবি জালালে কয়, প্রেমের বাতাস লাগলো না গায় আমার বাতাস লাগলো না গায়। মানুষের রতন কর তার যতন, তোমার মনে যারে মানুষ।